হলাম। তো আজকে যে মন্ত্রটি আপনাদের সামনে হাজির হয়েছি, এই মন্ত্রটি অত্যন্ত একটি পাওয়ারফুল মন্ত্র। আর এই মন্ত্রটি আমাদের সমাজে সবারই প্রয়োজন, জেনে রাখার প্রয়োজন সবারই, কার কখন প্রয়োজন হয় সেটা কেউ বলতে পারে না। হ্যাঁ বন্ধুরা, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে মন্ত্রটি কোন উদ্দেশ্যে আমি নিয়ে এসেছি। ঠিকই দেখেছেন, আজকে যে মন্ত্রটি যে উদ্দেশ্যে নিয়ে এসেছি, মন্ত্রটি হলো, অনেক সময় দেখা গেছে শহরে হোক, গ্রামে হোক বা যেই কোনো জায়গায় হোক, হঠাৎ কোনো মা বোন, এ তো সবারই আছে, ডেলিভারি নিয়ে সমস্যা হয়। তো ডেলিভারি নিয়ে সমস্যা হয়, তখন দেখা গেছে অনেক কষ্ট হয় ডেলিভারিতে। অনেক সময় দেখা গেছে রাত্র অনেক হয়ে যায়, তখন হসপিটাল পাওয়া যায় না, ধারে কাছে কোনো হসপিটাল থাকে না। তো সেই ক্ষেত্রে আপনারা কিভাবে খুব সহজে এই ডেলিভারি সমস্যার থেকে মুক্তি পাবেন, সেই উদ্দেশ্যে আজকে ছোট একটি মন্ত্র নিয়ে হাজির হলাম। তো আজকের বলা এই মন্ত্রটি আমার বলা নিয়ম মতো যদি আপনারা প্রয়োগ করতে পারেন, আপনারা 100% ফল পাবেন। কারণ এই মন্ত্রটি এরা হাজার হাজার বার পরীক্ষিত। তো আমি এই মন্ত্রটি নিয়ে আজকে আলোচনা করব যে মন্ত্রটি আপনারা কিভাবে ব্যবহার করবেন এবং কিভাবে প্রয়োগ করবেন, আমি সম্পূর্ণ নিয়মগুলি আপনাদের বলে দিব। তো তার আগে সকল বন্ধুদের কাছে আমি বলে রাখি, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিয়ে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা বলে রাখি, আমি আমার চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র ভালো মন্দ সব ধরনের ভিডিও দিয়ে থাকি আপনাদের। কেন দিয়ে থাকি? আমি আপনাদেরকে বলেছি, আমার চ্যানেলের সাথে আপনারা সংযুক্ত থাকলে আমার এই চ্যানেল থেকে তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। আপনি যদি আমার চ্যানেল থেকে তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি যদি অকল্যাণময় কোনো কাজ করেন, আপনি অবহিত কোনো কাজে ব্যবহার করে কোনো বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। তো আর একটা কথা বলে রাখি, তন্ত্র মন্ত্র ও যন্ত্র টোটকার উপরে যাদের বিশ্বাস আছে তারাই একমাত্র কাজ করলে ফল পাবেন। যাদের বিশ্বাস নাই তারা এগুলির কাছে আসেন না, তারা এগুলি দিয়ে কাজ করলে কোনো ফল পাবেন না। তো দেখেন, এক সময় যুগ যুগান্তর থেকে চলে আসছে এগুলি, হাজার হাজার বছর আগের এগুলো প্রমাণিত, পরীক্ষিত। তখন কিন্তু এত মেডিসিন ডাক্তার ছিল না, তখন এই তন্ত্র মন্ত্র যন্ত্র বিভিন্ন ধরনের আমল দিয়ে মানুষের রোগ থেকে মানুষ বিভিন্ন বড় বড় সমস্যার থেকেও সমাধান পেয়েছে। এখন মানুষের ইমান দুর্বল হয়ে গেছে, বিশ্বাস কমে গেছে, যার কারণে মানুষে এগুলি দিয়ে সুফল পায় না। আর যারা বিশ্বাস আছে তারা অবশ্যই পায়। তো আমি কথা বাড়াবো না, আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আজকের এই মন্ত্রটি আপনারা কিভাবে ব্যবহার করবেন, খুব সহজে এই মন্ত্রটি আপনারা ব্যবহার করতে পারবেন। তবে এই মন্ত্রটি বৃহস্পতিবার এবং রবিবার মনে রাখবেন, বৃহস্পতিবার এবং রবিবার এই দুই দিন মন্ত্র মুখস্থ করবেন না।
বৃহস্পতিবার আর রবিবার যদি মন্ত্র মুখস্থ করেন, মন্ত্রের শক্তি কমে যাবে, মন্ত্রে কোনো কাজ করবে না। তো অতএব বৃহস্পতিবার আর রবিবার মন্ত্র মুখস্থ করবেন না। এই দুইটা দিন বাদে আপনারা যে কোনো দিন পশ্চিম মুখে বসবেন, পশ্চিম মুখ দিয়ে মুখ করে আগরবাতি মোমের বাতির সামনে জ্বালিয়ে নেবেন, আতর গোলাপ জল ছিটিয়ে জায়গাটা পবিত্র করে নিয়ে নিজে পবিত্র কাপড় পরে অজু বা গোসল করে বসতে পারলে আরও ভালো। তারপরে পশ্চিমমুখী হয়ে বসে আজকের বলা এই মন্ত্রটি ভালোভাবে আপনি মুখস্থ করে নিলেই চলবে। তো মন্ত্রটা যখন আপনার মুখস্থ হয়ে যাবে, তো এরকম যদি কোনো গর্ভবতী এরকম কোনো মহিলার কোনো সমস্যা হয় যে বাচ্চা ডেলিভারি হতে তার কষ্ট হয় বা বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, তো সেই ক্ষেত্রে আপনি তখন এক গ্লাস পানি নেবেন, কাঁচের গ্লাসে নিঃশ্বাস বন্ধ করে এক গ্লাস পানি আনবেন। এক গ্লাস পানি নিয়ে এসে সেই পানিটার উপরে আজকের বলা এই মন্ত্রটি আপনি এক নিঃশ্বাসে তিনবার পাঠ করবেন, একটা ফুঁক দিবেন পানির ভিতরে। এইভাবে আপনি 9 বার পাঠ করবেন, তিনটা ফুঁক দিবেন পানির ভিতরে। তারপরে এই পানিটি, যে পানির কথা বললাম, সেটা আপনি যার এই প্রসব বেদনা যার আছে তাকে আপনি পানিটি খাইয়ে দেবেন এবং লাস্টে হয়তো একটু পানি রেখে দেবেন, সেটা তার মাথায় দিয়ে দেবেন তালুতে। তো তাহলে কিন্তু হবে কি, খুব সহজেই খুব অনায়াসের মাধ্যমে আপনার এই ডেলিভারি কিন্তু হয়ে যাবে, কোনো কষ্ট হবে না, আপনার কোথাও দৌড়াতে হবে না। এই জন্য বলছি আপনাদের এই জিনিসগুলি শিক্ষা রাখা ভালো। তো মন্ত্রটি আমি আপনাদেরকে কণ্ঠস্থ একবার বলে দিব, ভিডিও শেষে মন্ত্রটি আপনারা একবার ভিডিওতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, মন্ত্রটি আমি কণ্ঠস্থ একবার বলে দিচ্ছি, গভীর মনোযোগে মন্ত্রটি আপনারা শুনে নেবেন। মন্ত্রটি খুব ছোট্ট একটি মন্ত্র। যেমন এখানে সর্বপ্রথম মন্ত্র আপনারা পাঠ করার আগে সর্ব আগে বিসমিল্লাহ পাঠ করবেন। যে মন্ত্রগুলি বিসমিল্লাহ পাঠ করতে হয় সেগুলি আপনাদেরকে বলে দেই। বিসমিল্লাহ সহকারে মন্ত্র না পাঠ করলে কোনো কাজে আসবে না। তো বলবেন, বিসমিল্লাহ রহমান রহিম, আল্লাহ কামাম শিলায় বসিয়া করে তামাম, ফলনার বাঘ বাঘি দাউদ পাউরি পেটের সন্তান আল্লাহ কাটাই করে তামাম। এতটুকু ওই মন্ত্রটি ছিল। তো এই মন্ত্রটি যেখানে ফলনার বলা আছে, ফলনার যেখানে লেখা আছে, যেখানে দেখবেন ফলনার লেখা আছে, সেখানে আপনি যার এই সমস্যা হয়েছে, যার ডেলিভারি, সেই ব্যক্তির নাম আপনার উল্লেখ করতে হবে। আপনি তার নাম উল্লেখ করে এই মন্ত্রটি আপনি সুন্দরভাবে মুখস্থ করে এবং এই পানি এভাবে তাকে দিলে সেই পানি যদি সে ঠিকভাবে নিয়ম মতন আপনি কাজ করে দিতে পারেন, খুব অনায়াসেই তার ডেলিভারি হয়ে যাবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।